মেয়েকে ভয় পাইছে।
দিয়ে দিই না,
হলুদ বেশি দেবো না কিন্তু।
বেশি হবো না, পরে যখন খেলা ইয়ে হবো না।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার উপলক্ষে। তো আজকে সকাল সকালই ব্লগটা স্টার্ট করলাম, যেহেতু কোরবানি দেব। তো সকালে সবাই নামাজ পড়ে চলে এসছে। এখন হচ্ছে আমাদের এইখানেই গরুটা কাছাকাছি, তো গরুর কাছে, তো এই যে গরুর কাছেই আমরা সবাই, গরুটা হচ্ছে এই যে বিল্ডিংয়ের সাইডে বাগান দেখতে পাইছেন, সেখানে বাঁধা আছে। তো এখন হচ্ছে গরু জবাই করার সময় হইছে, তো এই জন্য হচ্ছে এখানে সবাই দাঁড়ায় আছে, চিন্তা ভাবনা করতেছে আসলে কি করবে। তো যাই হোক, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা সবাই হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করব, এক জায়গাতেই রান্না বান্না করব, বাড়ির সকলে মিলে একসাথে খাবো। যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
জায়গাইছে।
ওটা রাস্তা খুঁজতেছে সামনে মিহি।
যা
হাঁস বাই করে,
যা যা।
আমি করলাম বাই করেন না, দেখখানে
ও ডরাই কেউ ডরাইলে যাইব, পোলা ডরায় না। মারো মারো মারো, হাতটা মারো।
রশি রশিটা কই? সাপাল রশি আছে না, রশিটা খোলো।
কোন রশি?
কে জানে
ওই যে ওই যে ওই যে এই যে এই যে সাবালের লাগে রশি রেখে দিছে।
মারো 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 আব্বা, এমন মারো। হ্যাঁ,
রে আইলো রে,
এই যে বাবা গরু নিয়ে এসে দেখছো, রশি রশি কোনটা আরো লাগবে না?
ও রশি আনতাছি আনতাছি।
হুম, মানা তো ঘুমাইতাছে, এটা যে ঘুমাইবো কোন সময় আল্লাহ জানে।
সেরা।
না ঘুমাইলে বরদাস্ত করবেন না।
কোন আনে? এখানে কে রাস্তার ওই পাশে না?
আবদাল কোদাল নে, কোদাল নে।
কি হইলো?
হ্যাঁ,
ইসরে রোদ দি কেমন জানি লাগে আজকে।
মা তো অন্তি থাকবো না কাকা।
দেখ খেলা ভালো অনেক বিয়ে বলে
আরে
ধাক্কা দিছিস তুই।
আমি দেখা দিয়েছি।
উড়া
আ আলালি,
বলবো না।
তুমি কি নাম বানি?
আব্বাই কো
আব্বাই ঘরে, আব্বাই ঘরে,
ডাক দিলেন না, গরু জবাই দিতেছেন, পরে আবার কোরবানি ডাক দিলেন।
আব্বা কই? হ্যাঁ, ঘরে নেই তো, কোথায় কই? আব্বা গেল কই?
আব্বাই ঘরে।
ডাক দিব না।
কয় বইছে বইছে, ও কয় বইছে বইছে।
আব্বু এই যে।
আল্লাহ,
এই আবুতলা হুন্ডাইতেছে।
আবদালা হুন্ডা হে। ওরে আল্লাহ রে, পোলাটা কেম করে।
সব ডুপ্লিকেট।
হুম
তোমার বাবাই ডাকে, কেমন গরম দিতেছে,
আজকে তো মেঘা হওয়ার কথা।
মেঘে ভয় পাইছে।
দিই না
হলুদ বেশি যাবো না কিন্তু।
বেশি হইব না, পরে যখন খেলা ইয়ে হইব না।
কি?
যাও মানা খেলতাছে, তোমার বাবার কাছে যাও গা।
তোমার বাবার আজকে ভালো ছুটি দেওয়া হয়েছে। একবার দাদার কথা আমার সবাই মনে পড়লে আশা হয়। বাইরে তুমি ফোন দিয়েছে, আমি তখন কুরবানি দিয়েছিল ওই যে ইয়াগুলোকে, ওই ওই যে ওই মাথায় ইয়ার বাড়ির বোগালে।
হ্যাঁ যাই যাই যাই, তুমি কি আমার বাবা পাখি? তুমি তো একটা পচা পাখি, খালি কান্না করো, কান্না ছাড়া কিছুই বোঝো না। তুমি অনেক পচা, তুমি অনেক দুষ্টু, তুমি কি সেটা জানো? তুমি কি জানো? কে কে এই যে, তুমি কি এখন বাইরে ঘুরতে যাবা? ওরে আল্লাহ রে, চলো চলো আমি নিয়ে যাই, চলো। বাজারের জিনিসপত্র নিয়ে বাড়িতে আসছে, প্লাস আমার ছেলেকেও দেখে গেল। আসলে আমার হাজব্যান্ডকে বলছিলাম বাজারের কথা দুই দিন, তো সে ওরকম কোনো কিছু মানে শোনে নাই, বাজার করতে যায় নাই, কোনো কিছুই হয় নাই। তারপর বাধ্য হয়ে বাড়িতে বললাম, আসলে তাকে দিয়ে আমার সংসারের কোনো কিছুই হয় না। তো যাই হোক, অবশেষে বাজারটা করে নিয়ে আসলাম ঈদের আগে। আর ঈদ চলে আসছে, ঘর দুয়ার গুছগাছ করছি, পরিষ্কার করছি, আর হচ্ছে ছেলের জন্য কিছু শপিং করছি। হ্যাঁ আন দিতেন।
দেখছিলাম তো ভুলে গেছি গো মা, এদিকে
এই যে শুকনা মরিচ, এতটি শুকনা মরিচ আনছো?
ভালো আছে আইসেন কখন? নতুন তো তাহলে যাবো কবে? আইসেন কখন মা? এই যে মাত্র বাজার সদাই বলে কিচ্ছু নাই। ফোন দিতে মা আমার বাজার বাজার দিয়ে দিতে পারে। কলার আনছি, আন না পরে যে কলার আবার শরীর ভালো না, তারপর তুমি যাও আমি যাই পারবো না।
গরম মশলা এগুলা।
খাও খাও, তোমার লইতে খাও বাবা।
এই যে এখানে বেগুন আর করলা আছে। কম কম জিনিস আমি বলে দিছি, বেশি আনার দরকার নাই। এখানে আছে শসা, এই যে এখানে আছে কাঁচামরিচ,
দাও দাও, তুমি খাইয়ে দাও।
এখানে আছে লেবু, এখানে কিছু জিরা।
হুম
এতগুলো গরম মশলা, আহারে অনেকগুলো গরম মশলা কিনছি, অনেকটি।
হুম ও নতুন নতুন।
রসুন আর এই হচ্ছে আদা, এগুলাকে হচ্ছে ব্লেন্ড করতে হবে। এই হচ্ছে আজকের বাজার।
তো ঘর দুয়ার গুছগাছ শেষে হচ্ছে ছেলেকে নিয়ে দুপুর টাইমে গোসল করে খাওয়া দাওয়া করি নাই, চলে গেছি আমাদের ওইখানেই তো কাছে, আমাদের বাড়ির থেকে জাজিরা বলেন কাজিরহাট বলেন দুইটাই কাছে। তো এই যে আমার ছেলের কয়েকটা সেন্টু গেঞ্জি দরকার ছিল, তো ভাইকে বলছি যে ছয়টা সেন্টু গেঞ্জি প্রয়োজন। অ্যাকচুয়ালি আমি শপিংয়ে যাই নাই, কারণ এখান থেকে গাড়ি দিয়ে যাওয়ার পর খুব একটা ভালো লাগে নাই। তো এই জন্য আমার ভাইকে বলছি যে এই টাইপের দুইটা গেঞ্জি আর থ্রি কোয়ার্টার জিন্স প্যান্ট আর কয়েকটা সেন্টু গেঞ্জি হলেই হবে। তো ভাই ভাইয়ের মতো করে নিয়ে আসছে ছেলের জন্য। ও আমাকে বলছিল যে আপু তুমি আসো, তারপরে একসাথে যাবো না মার্কেটে, কারণ কেমন পছন্দ হবে তোমার ছেলের জন্য, এরকম বলতেছিল। তো আমি বললাম যে মানে তোর পছন্দ মতো একটা নিয়ে আস তাহলেই হবে। তারপরও যায় নাই, তো কিছু করার ছিল না। আমি বলছি আমার ভালো লাগে না, আর এমনিতে প্রচুর গরম, ছেলেটাকে নিয়ে ওখানে যাব না। তো ভাই ভাইয়ের পছন্দ মতো ছেলেকে শপিং করে দিল। এটা হচ্ছে তার নানার পক্ষ থেকে। তো এই দেখেন এখানে হচ্ছে শুকাতে দিছিলাম জামা কাপড়, এই যে বিছানার চাদরটা তুলে পরিষ্কার করে দিছি। আমার ঘরের অবস্থা, টুকটাক কাজকর্ম করে নিছি। আর এই যে বাড়ি থেকে আসার পরে ব্যাগ থেকে এখনও জামা কাপড় বের করা হয়নি, তবে আমার ছেলের জামা কাপড় বের করে নিছি। আর এই যে ওয়ার ড্রেসিং টেবিলটাকেও সুন্দর করে গুছগাছ করে নিছি। এখানে প্রচুর ময়লা জমছিল। আর এই যে বিছানার চাদরটা নতুন পাচ্ছি, ফার্নিচারগুলো মুছে নিছি সুন্দর করে। আর এই বিছানার চাদরটা পেতে ওটা হচ্ছে উঠে পরিষ্কার করে দিচ্ছি। এখন তো রাত, রাতের বেলার ভিডিও।